এই পালাইস না, এদিকে আয়। এই ছোটা ডন এদিকে আয়। তো আজকের ভিডিওটা যে জন্য করা, আমি আপনার নিউ ইয়র্ক থেকে একটি বেবি অর্ডার করেছে, পছন্দ করেছে, তো দিচ্ছি। এটা হচ্ছে তার বাবা, প্যারেন্টস। আর এটা হচ্ছে কি রক্স কিচে, এটা হচ্ছে তার বাবা আর এটা হচ্ছে তার মা। অরিও কাম কাম, এটা হচ্ছে তার মা। এক বিশাল বড় কিন্তু, এটা পঞ্চাশ কেজি প্লাস এর মা, আর বাবাও হচ্ছে পঞ্চাশ কেজি প্লাস। তো এই হচ্ছে ব্যাপার। এই যে বাবা মা এখানে আছে। আর এই কিন্তু অনেক বড় সাইজ। কি অরিও, এটার বাচ্চাগুলো দিচ্ছি। তো এটা দিয়েছি আপনার থার্টি ফাইভ কে প্লাস গাড়ি ভাড়া এক হাজার টাকা দিয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক শেপার্ড বিচ্ছু। তো উনি প্রথমে পছন্দ করেছিলেন এটা। তো এইটার যে বেবিটা আছে, এটা আমার কাছে মেয়ে আছে, ছেলেটা আমি যেটা ছিল সেটা আমি কুষ্টিয়া জেলায় দিয়ে আসছি, সেটার ভিডিওটা আপনারা দেখছেন। এখন মেয়েটা আমি রাখছি আমার বাসাতেই, কারণ আমি বেবি হলে প্রতিবারে একটা দুইটা করে রাখি। এটা হচ্ছে এই বাঘ, তুই তো চিতা বাঘ রে। এটা হচ্ছে ব্ল্যাক শেপার্ড, এটাও ছোট বাচ্চা, এর বয়স কেবল এগারো মাস মেবি। আমার কাছে রটওয়েলার রয়েছে। এটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার। কি লোনা? তো যে জিনিসটা আমি দেখাতে যাচ্ছিলাম, ও পালাইছে বাসায়। ওকে, তো এখন বাসায় গিয়ে দেখাতে হবে ভিতরে। ওরা খুব প্লেফুল, সবসময় খেলাধুলা করে। আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, বের হতে পারিনি। আয় আয় রোমিও, এদিকে আসো। রোমিও কাম কাম। ও এদিকে দৌড়াচ্ছিল, এই দেখেন আমি ডাক দিলাম, চলে আসবে। ওরা সব কথা শুনে কিন্তু। রোমিও কাম, ওর নাম রোমিও। রোমিও কাম। এর বয়স কেবল ছয় মাস, তাতে কিন্তু অনেক কথা শুনে। Romeo come, come here Romeo, come here. ওকে আসতে দিচ্ছে না, আবার খেলা শুরু করে দিছে। রোমিও কাম কাম। এটা রোমিও, এর বয়স ছয় মাস, সাত মাসে পা দিছে। তো এই হচ্ছে কথা। এটা হচ্ছে আমাদের রটওয়েলার, এটা আমাকে এক বড় ভাই গিফট করছে। কি মলি, এটা রটওয়েলার। আর এটা হচ্ছে তার, এখানে মা আছে আর বাবা আছে। আমি সবই দেখাই দিচ্ছি, কারণ আমি বেবিদেরকে দেওয়ার আগে দেখাই দিতে পছন্দ করি। এটা কিন্তু বিশাল সাইজ, বিগ সাইজ। এও কিন্তু কেবল এই ষোলো মাস, সতেরো মাস এরকম, ষোলো মাস বয়স এরকম কেবল। তো এটা তার দ্বিতীয় বাচ্চা হয়েছে। তো আমি দেখাই, ওই যে ওই লুকায় আছে। তো আমি আপনাকে একটা কথা বলি ভাই, মানে আপনার উদ্দেশ্যে যে নেবেন নিউ ইয়র্ক থেকে আমেরিকার, উনি প্রথমে পছন্দ করেছিলেন এই বেবিটা। তো এই বেবিটা পছন্দ করেছিলেন, তো এইটা আমার এখানটার একটা ছোট ভাই আছে, সে এটাকে নিয়ে নিছে এটা। আর ওইটাকে দিচ্ছি আমি আপনাকে, ওই যে ওইটা কিন্তু ফাঁকে ঢুকলো, ওই যে, ঠিক আছে। আপনি পছন্দ করছিলেন এইটা, এইটা কিন্তু একটা ভাই নিয়ে নিছে।
এটার সাথে, এটা দিয়ে আপনার সাথে কথাবার্তা হচ্ছিল। তো এটার পরে আমি আপনার ওই যে আপনাকে দিচ্ছি হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার দিব আমি আপনাকে, এই যে এটা, হ্যাঁ এই হচ্ছে কথা। এই যে এটা আমি আমার জন্য রাখতে চাইছিলাম। এছাড়াও আমার কাছে লাসা আছে, এটা হচ্ছে আমেরিকান লাসা। আমার কাছে বিড়াল আছে, পার্সিয়ান ক্যাট। কি কি রে বাবু? তো ভিতরে আরও অনেক ডগ আছে, আমি সবগুলো দেখাতে পারছি না এখন, কারণ অতটা সময় হবে না আমার, আমি আবার বাইরে যাবো এখনই। এটা হচ্ছে আমাদের ব্ল্যাকি, আর লুসি ভিতরে চিল্লাচ্ছে, মানে এর বউ, ওর বাচ্চা আছে, বাচ্চা নিয়ে ভিতরে আছে। আর এটা হচ্ছে আমাদের পম, টয় পম, পমারিয়ান। কি বাবু, এটা অনেক ছোট, আমার হাতের সমান কিন্তু, একটা বিড়ালের থেকেও ছোট। আমাদের বিড়ালটা আছে, বিড়ালের থেকেও ছোট, অনেক কিউট কিন্তু এটা। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ডগ হাউসের জন্য। ওকে, আল্লাহ হাফেজ। বিচ্ছু কাম, বিচ্ছু কাম। এর বয়স কেবল তিন মাস চার মাস চলতেছে। এই বিচ্ছু কাম কাম কাম, বিচ্ছু। সবাই কথা শুনে, এ কেবল কথা শিখতেছে। বিচ্ছু বিচ্ছু বিচ্ছু। তো ডগ ট্রেন করলে খুব ভালো শিকারি হয়, হ্যাঁ খুব ভালো শিকারি হয়। লুনা লুনা কাম কাম। তো লুনা, এটাও ছোট আছে এখনো। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।